বোন ভোরবেলা ঘুম থেকে উঠেই মহালয়া দেখতে বসে পড়েছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 5:10। নতুন দিন, নতুন সকাল। তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে বোন মহালয়া দেখছে, আর তোমাদেরকে জানাই মহালয়ার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বোন এদিকে মহালয়া দেখছে এই যে টিভিতে, আর এই ঘরে টিভি আছে তোমরা তো জানোই। আর বোন মহালয়া দেখতে খুব ভালোবাসে। মহালয়া দেখে বোন এই যে আর শোয়নি, এই ঘরের মডুলারের উপরটা পুরো ফাঁকা করে দিল, কারণ মডুলারের উপরে না জিনিস রাখলে খুব অসুবিধে হয়। তো মডুলারটা মানে একদম মুছে ঠিকঠাক করলো। আর মানে এই কাজগুলো না করলে আর সময়ও নেই। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে কিন্তু বার্থডের জন্য কি কি করা হবে সেগুলো তোমাদেরকে মানে দেখাবো আর কি। তো এইদিকে কিছু জিনিস ফেলে দিতে হবে। তারপরে বোন এসে র্যাকটা গুছিয়ে নিল, সাজের বাক্সটা না এখানে এনে রাখলো, মডুলারের উপরে রাখলে না অসুবিধে হচ্ছিল, তো এখানে এনে রাখলো। আর ওষুধগুলো মাঝখানে থাকে রাখলো। আর এখন এই যে কম্পিউটারের যে ইয়ে জায়গাটা, এই জায়গাটা পরিষ্কার করবে। কম্পিউটারটা তো মানে ভালো নেই, মানে নষ্ট হয়ে গেছে, তো এটা তাও রেখে দিয়েছে। আর এখানে এই যে এই কৌটোটার মধ্যে না নেল পালিশ আছে, তো সেটা বোনকে বললাম, বোন ওই র্যাকের উপরে রাখ, তাহলে নিতে সুবিধা হবে। তো বোন এখন এই যে এই জায়গাটা পরিষ্কার করছে। আর কালকেই বার্থডে, সামনেই পুজো, তো ঘর যদি না গোছানো যায় তাহলে তো ভালো লাগে না, তাই না? তো সেই জন্যই বোন এগুলো গুছিয়ে রাখছে। আর গুছিয়ে রাখার পরে কত যে জায়গা বেরিয়েছে, অগোছালো থাকলে জায়গায় পাওয়া যায় না, জানো তো। তো অনেক দিন থেকেই ভাবছে করবে করবে, কিন্তু বোন এই যে কাজে বেরিয়ে যায় আর হয় না। তো দেখো এবার হচ্ছে যে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে। রাস্তার পাশে ঘর থাকলে একদিকে সুবিধে, রাস্তার লোকজন দেখা যায়, হাওয়া এগুলো আসে, কিন্তু খুব মানে ধুলোবালি আসে। এদিকে মা খাবার মানে খেতে বসে পড়েছে, মায়ের পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণই। তো বোনকে সবকিছু এগিয়ে দিল। আর বোন চা খাবে না আজকে, বললো মা চা খাওয়ার সময় নেই। তো মা ওইদিকে মানে খাবার খাচ্ছে, এদিকে মা আমাকে খাবারও দিয়ে দিল যে বাবা খেয়ে নাও। আর আজকে মহালয়ার জন্য বোনও সকাল সকাল উঠেছে, আর আজকে মায়েরও সকাল সকাল পুজো হয়ে গেছে। মায়ের তো এমনিতেই সকাল সকাল পুজো হয়, তো আজকে খাওয়াটাও সকালের ব্রেকফাস্টে একটু সকাল সকালই হয়েছে, না হলে রোজ 10টা পার হয়ে যায়। তো যাই হোক, এদিকে হচ্ছে বোন এই যে এই জায়গাটা কম্পিউটার টেবিল, র্যাক সবকিছু সরিয়ে নিয়ে এই জায়গাটা ঝাড়ু দিয়ে দিচ্ছে। আর কি বলতো, এই কিছুদিন আগে কিন্তু এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, কিন্তু কোথা থেকে যে এত ধুলো আসে, বাপরে বাপ, মানে কি বলবো। তো বোন বলছে, দিদি ভাই জন্মদিন আর হচ্ছে পুজো একবারে আমাদের পাশাপাশি এবার পড়েছে। সত্যিই তাই, আর প্রতি বছর পুজো একটু দেরি থাকে, জন্মদিন একটু আগে থাকে, কিন্তু এবার পুরো পাশাপাশি সবকিছু পড়ে গেছে, সেই জন্য কাজের চাপটাও একটু বেশি। আর এগুলো যদি না করা যায় না, বাড়ির সামনে পুজো, আর পুজোর আগে কম বেশি কিন্তু সবাই ঘর পরিষ্কার করা, ঘরের জিনিস মোছা, তারপরে সবকিছু গুছিয়ে রাখা কম বেশি কিন্তু সবাই করে, ঠিক আছে। তো আমাদেরও মানে ব্যতিক্রম নই। তো আমি তো কিছু করতেই পারি না, মাও মানে সংসারে কাজ করবে না এই কাজগুলো করবে, ওই বোন টুকটুক করে করে। তোমাদের জানাবো বোন যে এত কাজ করে, আর বোনের ভেতরেও একটা কষ্ট আছে, বোনকেও একটা জিনিস করতে হয়। তো তোমরা আমার ভিডিও দেখতে থাকলেই বুঝতে পারবে। আজকে আর বলছি না, এরপরে ভিডিওতে তোমাদের জানাবো। তো আমাদের ভেতরে যে কতটা যন্ত্রণা এবং কতটা কষ্ট সেটা তোমাদেরকে না বললে তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো এই জন্যই তোমাদেরকে সব কিছুই বলবো ধীরে ধীরে, তোমরা আমাদের সাথে থাকলেই বুঝতে পারবে। তো এদিকে নিচের কাজটা তো বোন সারছে, কিন্তু এই যে কালকে যে মিক্সেপের ওপরটা ভেতরটা তো পরিষ্কার করেছে, কিন্তু ওপরটা কিভাবে করবে, বোনের তো সম্ভব না। মায়ের ওইদিকে সকাল থেকে কত কাজ। তো মা আবার বলছে, বাবা দাঁড়াও আমি এসে ওপরটা করে দিচ্ছি, তাহলে কি হবে বলো তো, না হলে নিচের ধুলোবালি পড়ে জায়গাটা আবার নোংরা হয়ে যাবে, ওই জন্য ওপরটা মা করে দিচ্ছে। চুড়ির আলনাটা নামিয়ে নিয়েছে, তারপরে উপরে যা ওষুধ, আমাদের ওষুধই বেশি জানো তো, সব যেদিকে তাকাবে সেদিকে ঔষধ আর ঔষধ। তো ঔষধটাই আমাদের বেশি, যেহেতু খেতে হয়, তো সেই জন্য ওষুধের মানে বোতল, ঔষধের মানে খাপ এগুলো বেশি আর কি। তো বোন এদিকে সবকিছু দেখিয়ে দিচ্ছে আর বলছে যে মা ধীরে ধীরে করো, কারণ মাও তো মানে জানোই তো পায়ে কষ্ট, তো বুঝতেই তো পারো। তো এখানে কিছু জিনিস বাড়তি সেগুলো মা এই যে নিচে ফেললো, যে এগুলো তো লাগবে না, বেকার এই জায়গাগুলো রেখে অসুবিধে। তো মা এই যে এখানে মানে মিক্সেপের ওপরটা করে, তারপরে যে আলমারির ওপরটাও মা কাপড় দেওয়া ছিল, কাপড়টা সরিয়ে নিয়ে এই জায়গাটা এই যেটা দিয়ে ঝাড়ু দিয়ে দিচ্ছে। আর এটা এবার নেওয়াতে না অনেক সুবিধা হয়েছে সত্যি তাই গো। মানে সংসারে একটা একটা করে জিনিস নিলে অনেক বেটার হয়। দেখো ওপরটা সাজিয়েছে কত সুন্দর লাগছে, প্লে বাটনটা ওখানে আছে, ঘড়ি, আর এইখানে দেখো কত কিছু ফেলে দিতে হয়েছে। এবার জানো তো ঘরে অনেক কিছু মানে যেগুলো দরকার নেই সেগুলো অনেক কিছুই বের করে মানে ফেলে দিতে হয়েছে। আর এখন এসেছে রান্নাঘরের মানে পিছনে, রান্নাঘরে অনেক কাজ। এই যে এই কৌটো, তারপরে ওই যে বাসনগুলো কিছুটা ফেটে গেছে, আর ভাঙা জিনিস ইউজ করতে নেই, তো সেগুলো মানে বাদ দিয়ে রাখলো। এই কৌটোগুলো মানে নষ্ট হয়ে গেছে। আর এখানে কিছু কৌটো ভালো আছে, তো সেগুলো জিনিস রাখবে। আর এক কাকিমুনি আমাদের ছটা কি সুন্দর সুন্দর তোমার মানে ইয়ে দিয়েছে আর কি, কন্টেনারের মতো, তো ওগুলো নিয়েও মা লবণ রাখে। তো যাই হোক, রান্নাঘর গোছাতে অনেক সময় লেগেছে, অতটা তো আমি ভিডিওই মানে করিনি, কারণ কি ওটা অতটা ভিডিও করলে তাহলে অতটা অনেকটাই বড় ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। এখন বোন স্নান করে এসে যে আলু ছিলে দিচ্ছে, এদিকে রান্না হয়নি, রান্না বসাবে আর কি। তো এদিকে হচ্ছে পনির, মা হাতে পনির বানিয়েছে, তো অনেকদিন হলো পনিরটা খাওয়া হয় না, তো পনির রান্না করে ভাই সোনাকে ভোগ নিবেদন করতে পারবে, তো সেই জন্য পনিরটা বানিয়ে রেখেছিল ঘর গোছানোর আগেই। তো পনিরটা আবার এই যে মা ছোট ছোট পিস করে বানিয়ে নিয়ে এখন ভেজে নিচ্ছে। আর ওই সাইডে হচ্ছে কাঁচা কলা, পটল, আলু সব কিছু দিয়ে একটা ভাজা মতো করছে আর কি। তো একটু কালো জিরে দিয়ে ভাজা ভাজা করছে। আজকে বেশি রান্না করবে না, কারণ সময় খুব কম, আর রান্না করে ভাই সোনাকে সময় মতো ভোগ নিবেদন করতে হবে, তো সেই জন্য অল্পের উপর দিয়ে আজকে রান্না বান্নাটা সেরে নেবে। তো পনিরটা দেখো মানে দুবার করে ভেজে নিল, একবার ভাজা হয়ে গেছে, আর এটা লাস্ট বার আর কি ভাজছে। এটা ভাজলেই তারপরে মানে তরকারিটা করে নেবে, আলু দিয়েই করবে আজকে, আর হচ্ছে কোয়াশ দেবে না, তো আলু দিয়েই হচ্ছে পনির তরকারিটা করবে। তো দেখলেই আলু বোন ছিলে দিল, আর মায়ের দিকে পনিরও ভাজা হয়ে গেছে। বোন ওইদিকে ঠাকুর ঘরে চলে গেছে। কালকেও ধরো অনেকটা টাইম বোনের কাজ করতে হয়েছে। আজকে বলছে দিদিভাই আর পারছি না, পুরো কোমর ধরে গেছে। আমি তো জানি কতটা কষ্ট হয়। তো দেখো রান্নাঘরটা তোমাদের একটু দেখিয়ে নিই, ওপরটাও পরিষ্কার করেছে, আর এই যে কৌটো রাখার জায়গাটা কত সুন্দর হয়েছে এখন। আর এই যে নিচের এই জায়গাটাতে বাসন রাখে, বাসন, চিনি, লবণ এগুলো রাখে আর কি। তো বেশ ভালো লাগে, মানে গুছিয়ে রাখলে না দেখবে সবকিছুই সুন্দর লাগে। তো জন্মদিনের আগে পুরো ঘরের একদম সাজিয়ে গুছিয়ে পুরো রূপ চেঞ্জ করে নেওয়া হলো। জন্মদিনের আগে ঘরটাও গুছিয়ে নিল। তো বোন বলছে দিদিভাই একসাথে দুটোই হয়ে গেল, পুজোর আর জন্মদিন একসাথে দুটোই হয়ে গেল, যে পুরো ঘরটাকে আমরা সাজিয়ে নিলাম। সত্যি তাই, আমাদের ঘরটার ওপরটা, তারপরে মডুলারের পাশে র্যাকটা কত সুন্দর এখন লাগছে।
তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এদিকে মা এই যে আলুটা দিয়ে দিল, একটু জিরে ফোড়ন দিয়ে, তারপরে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিল। দিয়ে এখন এই যে মশলাটাও দিয়ে দিয়েছে, জিরে ভেজে মানে বেটে নিয়েছে, আদা আর লঙ্কা, এই মশলাগুলো করে নিয়ে তারপরে যে আলুর মধ্যে দিয়ে দিয়েছে, আলু ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে কষিয়ে দিচ্ছে। আর নামানোর আগে না তোমাদের দেখানো হয়নি, একটু দারচিনি আর একটু মানে এলাচ বেটে দেয়, তাহলে বেশ ভালো লাগে। যেহেতু গুঁড়ো মশলার সেন্টটার থেকে বাটা মশলার সেন্টটা কিন্তু বেশ ভালো, আর টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। মানে প্যাকেটের গুঁড়ো মশলা দিয়ে রান্না করবে আর শিলনোড়াতে বেটে রান্না করবে, দেখবে দুই রান্না দু রকম টেস্ট হবে। মানে বাটা মশলা রান্নাটাই বেশি টেস্ট হয়। তো যাই হোক, এই যে আমরা একদমই অল্প মশলা খাই তো সেই জন্য মা বেটেই দেয় কষ্ট হলেও। তো এইদিকে দেখো হচ্ছে কষিয়ে নেওয়ার পরে পনিরটা দিয়ে দিল, দিয়ে যে পরিমাণ মতো এখন জলটাও দিয়ে দিল। জলটা দিয়ে এখন এই যে অল্প প্রথমে জল দিল, দিয়ে একটু নাড়াচাড়া করে নিল, করে তারপরে যে আর একটু জল দিয়ে দিল। কারণ আজকে দুইটা তরকারি, মানে এটা হচ্ছে ঝোল আর ওই যে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা টিফিন করা হয়ে গেছে। টিফিন করে একটু সাজুগুজু করলাম, লাইভে যাব। আর হচ্ছে মানে একটু আগে জানো ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। আর দুপুরে স্নান করতে আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ আজকে ওই যে দেখলেই রান্নাঘরের কাজটা কমপ্লিট করলো, রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে গেছে, শুধু বাবা মায়ের ঘরের একটু কাজ আছে, ওটা করতে হবে। তো আজকে আর সময় হলো না, কারণ একদিনে না সব কাজ করা সম্ভব হয় না। তারপরে বিকেলবেলা মা আর আমি একটু বেরিয়েছিলাম, তো সেটাও আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে খুব তাড়াহুড়ো ছিল। তো বেরিয়ে তারপরে কিছুক্ষণ পরে আবার চলে এসেছি। এসে মা এই যে সন্ধ্যাবাতি দিল, আর আমি আবার আজকে না মানে দুপুরবেলা ভাত খাওয়ার সময় পাইনি, তো একটু খেলাম, মানে ভাত খাইনি, একটু মুড়ি খেলাম তরকারি দিয়ে। তো এগুলো খেয়ে তারপরে বৃষ্টি হয়ে গেল। আর হচ্ছে এখন এই যে সাজুগুজু কমপ্লিট, সন্ধ্যাবেলা টিফিনটাও শুধু চা খেলাম, মানে যেহেতু তরকারি মুড়ি খেয়েছি তো সেই জন্য শুধু চা খেলাম, মুড়ি আর হচ্ছে চিড়ে কিছুই খাইনি। রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে না তোমাদের রাত্রে খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারলাম না, এখন দুদিন হয়ে গেল, মানে একটু অন্যরকম ভিডিও করার চেষ্টা করছি আর কি। মানে যেহেতু পুজোর জন্য একটু ঘর গোছানো, আর তার মধ্যে জন্মদিন, তো আজকের মানে কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখো জন্মদিনের জন্য আমাদের পুরো ঘর সাজানো একদম কমপ্লিট, মানে ঘরের রূপটা একদম এখন অন্যরকম লাগছে। যেমন এই জায়গাটা, এই যে সাজের জিনিসগুলো রাখা হয়েছে, নেল পালিশের বাক্স রাখা হয়েছে, নিচটা ঔষধ ঔষধ রাখা হয়েছে। ওপরে ঔষধ রাখলে কি হয় জানো তো, মানে দেখতেও একটা কেমন লাগে। আর এখানে ধরো এই জিনিসগুলো সাজানো রাখার জন্য বেশ ভালো লাগছে এখন। আর মানে আর যেগুলো জিনিস সেগুলো একদম মানে আর দুটো তাকে রাখা হয়েছে, যেহেতু এটা চারটা থাক, তো সেই জন্য। আবার এদিকে মডুলারের ওপরটাও ধরো পুরো ফাঁকা করে রাখা হয়েছে, কারণ কি বলতো মডুলারের উপরে না কিছু রাখলে না জিনিসটা খুব চাপ পাচ্ছে। আর জানোই তো যে জিনিসটা মানে খুব মানে আলতো হাতে ইউজ করতে হয়, তাহলে জিনিসটা ভালো থাকবে। তো যাই হোক, এদিকে আলমারির ওপর, তারপরে মিক্সেপের ওপর এগুলো সবকিছু গোছানো হয়েছে। শুধু এখন মানে কাজের মধ্যে আছে ফ্রিজ, মানে ফ্রিজের পেছনে একটু ধুলোবালি আছে, একটু ঝুল আছে। তারপরে মাদের ঘরে যে শোকেস আছে, টিভি আছে, তার পিছনে একটু নোংরা আছে, উপরটা একটু মুছতে হবে। আর এটা করলেই হয়ে গেল। আর বাকি আলনা, তারপরে আলনার নিচে, তারপরে সবকিছু বোন করে মোটামুটি রেখেছে। শুধু ওই ঘরে এই দুটো একটু ঠিকঠাক করলেই পুরো কাজ কমপ্লিট। রান্নাঘর তো হয়েই গেছে। আর ঠাকুর ঘর মা মানে অত ধুলোবালি পড়তে দেয় না, কারণ ঠাকুর ঘরে মা সবকিছু অল্পতেই মানে মানে ভালো করে গুছিয়ে রাখে। আর এগুলো কি বলতো, এই ঘরগুলো না সব সময় হাত দেওয়া সম্ভব হয় না। আর যেহেতু রাস্তার পাশে তো সেহেতু খুব প্রবলেম হয়ে যায়, বুঝলে তো, খুবই প্রবলেম হয়ে যায়। মানে ধুলোবালি আসতেই থাকে, সবসময় গাড়ি যায় তো, সেই জন্য আর কি বেশি ধুলোবালিটা পড়ে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর কালকে আর পরশুদিনের ভিডিওটা তোমরা কেউ মিস করো না, একটু অন্যরকম হতে চলেছে। আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে। কারণ দেখো একটা কথা কি, ছোট থেকে আমরা বড় হয়েছি, এই যে তোমাদের এই ভালোবাসা সত্যি মানে আজকে লাইভে এসেছিলাম, যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো। আজকে লাইভটা আমি ভীষণ আনন্দ পেয়েছি, খুব ভালো লেগেছে। তোমাদের এত সুন্দর সুন্দর কথা, এত সুন্দর সুন্দর ভালোবাসা, এটাই থাকলেই আমার মানে অনেক, আর এর বেশি কিছু চাই না। তো এটাই শুধু তোমাদেরকে বলবো, তোমরা শুধু এইভাবে আমাদের পাশে থেকো, আমরা দু বোন যেন মানে আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পারি, আমরা যেন আমাদের সংসারটার পেছনে কিছু করতে পারি, বাবা মার জন্য যেন কিছু করতে পারি। কারণ আমার বাবা মা আমাদেরকে অনেক কষ্ট করে বড় করেছে, তাদের মুখে যেন হাসি ফোটাতে পারি সবসময়, কারণ তারাও ভীষণ দুঃখী। তো যাই হোক, কালকে আমার জন্মদিন, তো তোমরা আমাকে সবাই আশীর্বাদ করো, যাতে মানে আমি যেন সবার মন ভালো রাখতে পারি, সবাই মুখে যেন হাসি ফুটাতে পারি। এটাই আমার হচ্ছে সব থেকে বড়, বাবা মাকে যেন ভালো রাখতে পারি। তো এই হচ্ছে আমাদের আশা। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকার বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো এইটুকুনি। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ আছে, তো সেখানেও গিয়েও তোমরা ভিডিও দেখতে পারো।